আমরা সরাসরি নজর রাখবো একুশে জুলাইয়ের মঞ্চে সভাস্থলে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এবার মঞ্চে উপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি।
আকাশ বাতাস কাঁপিয়ে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি আপনাদের বলছি, আমরা যতদিন আছি আপনারা গায়ে গতরে পরিশ্রম করে যেভাবে আপনারা দলকে প্রত্যেকটা নির্বাচনে জয় এনে দিয়েছেন, এই যে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেসের সমর্থক কর্মী বিজেপি টাকা দিয়ে কিনতে পারবে না, যত টাকা থাকুক। আমি আপনাদের বলেছিলাম, বুথ পাহারা দিয়ে আগলে রেখে মানুষ যাতে নিজের ভোটটা দিতে পারে, বাংলার প্রতি বৈষম্যের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। আপনারা করেছেন। আমরা নির্বাচনের সময় কথা দিয়েছিলাম যে দিল্লির দয়া দাক্ষিণ্যে আমার আমরা বেঁচে নেই, কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে নেই। এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে আবাস আর আবাস প্লাসে, সবাইকে বাড়ির টাকা আমাদের মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার পৌঁছে দেবে। আজও একই কথা বলছি, একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে সবাইকে তৃণমূলের সরকার বাড়ির টাকা পৌঁছে দেবে। আমরা যারা আমাদের ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আর যারা আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর। এটাই পার্থক্য।